আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Humayra Selai Academy-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি। টুকরো কাপড় দিয়ে তৈরি করা নিত্য নতুন ডিজাইনের বেবি ফ্রক কাটা এবং সেলাই দেখার জন্য আপনারা যদি চান টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে এমন সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ফ্রক তৈরি করবেন, তাহলে যেটা করতে হবে ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করতে হবে। ভিডিও শুরুতেই একটি অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যেতে বলবেন না। প্রথমে হাফ বডি কাটবো। হাফ বডি কাটার জন্য এখানে আমি 8 গিরা কাপড় নিয়েছি। কাপড়ের বন্ধ অংশটা আমার দিকে রেখে ডাবল ভাঁজ করে 4 পাট করে নিয়ে উপরের দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে সোজা করে স্কেল দিয়ে একটি দাগ দিয়ে এই দাগ থেকে ধরে প্রয়োজন অনুযায়ী হাফ বডি লম্বাটা আমি 9 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই সাইডেও সেমভাবে 9 ইঞ্চি নিয়ে নিব। দুটো দাগকে স্কেল এবং চকের সাহায্যে এভাবে সোজা করে মিলিয়ে দেব। 24 ইঞ্চি বডির জন্য কাঁধের মাপটা নিব আমি 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে মার্ক করব। সেমভাবে নিচেও 4.5 ইঞ্চিতে মার্ক করব। মার্ক অনুযায়ী দাগ দুটোকে এভাবে সোজা করে মিলিয়ে দিব। আমি আমার প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। এই কাঁধের দাগ থেকে ইঞ্চি টেপটা এভাবে ধরে নিচে আরমোলের জন্য 4.5 ইঞ্চিতে মার্ক করব। বডি যা হবে তা 4 ভাগের 1 ভাগ নিয়ে 6 ইঞ্চিতে একটি মার্ক করলাম। হাফ ইঞ্চি কমিয়ে কোমরে 5.5 ইঞ্চিতে মার্ক করব। মার্ক অনুযায়ী দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দেব। হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কাপড় এক্সট্রা সেলাইয়ের জন্য অবশ্যই সাইডে রাখতে হবে। নিচে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এইভাবে স্কেলের সাহায্যে বা হাতে এভাবে রাউন্ড করে একটি শেপ দিয়ে দিলে হবে। আরমোলের শেপটাও রাউন্ড করে এভাবে দিয়ে দিব, গোল শেপ দিয়ে দিব। মাপগুলো হয়তো বুঝতে পারছেন না, আপনারা কাটা দিকে ফলো করলেই বুঝতে পারবেন কিভাবে কাটছি। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মার্ক অনুযায়ী বডিটা কেটে নেওয়ার পরে গলার মাপটা নিয়ে নিচ্ছি। গলার চওড়া যা হবে তা 2 ভাগের 1 ভাগ নিতে হবে। 4 ইঞ্চি গলা হবে, 1.75 ইঞ্চিতে মার্ক করেছি। সেমভাবে পিছনের গলা লম্বা হবে 2 ইঞ্চি, 1.75 ইঞ্চিতে মার্ক করে বক্স তৈরি করে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার সামনের গলা লম্বা হবে 3 ইঞ্চি, 2 পয়েন্ট কমিয়ে 2.75 ইঞ্চিতে মার্ক করে দাগগুলোকে এভাবে টেনে বক্স তৈরি করে বক্সের ভিতরে রাউন্ড শেপ দিয়ে দিলাম। সামনের গলা পিছনের গলা দুনো গলার চওড়া একই থাকবে, শুধু সামনের গলা লম্বাটা 1 ইঞ্চি বড় থাকবে আর কি। মাপ অনুযায়ী পিছনের গলাটা কেটে পিছনের পাটটা সরিয়ে নিয়ে সামনের পাটটা আবারও সুন্দর করে সমান করে ভাঁজ করে রেখে মাপ অনুযায়ী কেটে নিয়েছি। এবার এখানে আরও এক টুকরো কাপড় বন্ধ অংশটা আমার দিকে রেখে একটি ভাঁজ দিয়ে সামনের পাটের এই যে হাফ বডিটা এভাবে রেখে জাস্ট এই কোনা থেকে ধরে আরমোলের এই পর্যন্ত এভাবে একটু মার্ক করে নিচ্ছি। তো এক কালারের কাপড়ের 1 ইঞ্চি উপর থেকে এভাবে কোনা করে মার্ক অনুযায়ী প্রিন্টের কাপড়টা কেটে নিয়েছি। জাস্ট একটু ধারণা দিচ্ছি কিভাবে সেলাই করব, আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
নিচে কুচি দেওয়ার জন্য এখানে আরও এক টুকরো কাপড় নিয়েছি। কাপড়ের লম্বা রয়েছে 10 ইঞ্চি আর চৌড়াই রয়েছে 43 ইঞ্চি। এই 43 ইঞ্চি কাপড়ের টুকরোকে আমি সমান করে বাজ করে মাঝখানে কেটে দুই সাইডের কুচির জন্য দুই পাট করে নেব। যেহেতু আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করছি সেজন্য আমার কাছে যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় দিয়ে তৈরি করছি। কুচির কাপড়ের পরিমাণটা চৌড়াই যদি আপনাদের বেশি থাকে বেশি দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর হবে গেটটা। একদম নিচে কুচি দেওয়ার জন্য এখানে প্রিন্টের আরও এক টুকরো কাপড় নিয়েছি। কাপড়ের লম্বাটা রয়েছে 13 ইঞ্চি আর চৌড়াটা রয়েছে 43 ইঞ্চি। এই কাপড়টাকে আমি মাঝখানে সমান করে একটি বাঁশ দিয়ে কেটে নেব। জাস্ট এভাবে বাঁশ করে কেটে নেব সমান করে। দুই সাইডে কুচির জন্য দুটো পার্ট আমি বের করে নিয়েছি। এবার সেলাই করার পালা, তো একটু মনোযোগ সহকারে দেখুন। সামনের পাটটা নিয়ে নিলাম, হাফ বডির সামনের পাটটা নিয়ে এক কালার কাপড়ের উপরে এভাবে 1.5 ইঞ্চি উপরে কাপড়টা রেখে জাস্ট এভাবে কলম দিয়ে আর্ট করে নিব। আপনারা চাইলে চক দিয়েও আর্ট করে নিতে পারেন। একদম আরমোলের থেকে 1 ইঞ্চি নিচে এভাবে আর্ট করে নিব। নিয়ে আমি কেটে নিচ্ছি। অবশ্যই 1.5 ইঞ্চি কাপড় একদম নিচে রাখতে হবে আর কি। রেখে এভাবে কেটে নেওয়ার পরে কোনা করে এই যে এই কোনাটাকে একদম সামনে রাখতে হবে। এই কোনাটাকে এভাবে পয়েন্টে রেখে তারপরে এভাবে সেলাই করে নেব। এই পর্যায়ে কাপড়টাকে টানাটানি করা যাবে না, দুটোটা কাপড়ে আড়া করে কাটা বেশি বড় হয়ে যেতে পারে। তো দেখুন এক সাইড সেলাই করে নেওয়ার পরে এই সাইড থেকে ধরে এই সাইডেও সেমভাবে সেলাই করে নেব। এবার একটি চাপ সেলাই দিয়ে দেব। তো চাপ সেলাইটা আমি প্রিন্টের কাপড়ের উপরে দিয়ে দিব। এই চাপ সেলাইটা দেওয়ার কারণে এই সেলাইটা যেমন শক্ত হবে, দেখতেও ফিনিশিংটা ততই সুন্দর হবে। দেখুন এই যে সামনের পেটের সাইডে কোনাটা কিন্তু অবশ্যই একটু চুক্কা হবে। তো সামনের পার্টটা কমপ্লিট হওয়ার পরে এক সাইডে রেখে পিছনের পার্টটা নিয়ে নিলাম। হাফ বডির পিছনের পার্টটা এভাবে একটি বাঁশ দিয়ে রেখে এর উপরে একটি পটির কাপড় রেখে ইঞ্চি টেপটা এভাবে রেখে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এই দাগ অনুযায়ী কেটে নেব, পিছনে একটু কেটে দেব যাতে বাচ্চারা খুব সহজে পড়তে পারে। তারপরে দেখুন এই যে এই হাফ বডিটাকে এভাবে সোজা পাশে রেখে এই পটিটা এভাবে সমান করে রেখে জয়েন দিয়ে দিব। সোজা পাশে কিন্তু এই পটি জয়েন্টটা দিতে হবে। তারপরে এভাবে একটু কোনাটা কেটে দিয়ে এই পট্টির কাপড়টাকে পিছনের সাইডে এভাবে মুড়িয়ে নিয়ে নেব। তারপর এই সাইড একদম কর্নারে একটি চিকন করে সেলাই দিয়ে দিব, যেটা সবসময় আপনাদেরকে দেখাই। আমি বেশিরভাগ সময়ই বেবি ফ্রকগুলো তৈরি করার ক্ষেত্রে এই গার্ডটাই তৈরি করি। তারপরে দেখুন এই পাটটাকে পিছনের সাইডে নিয়ে আসবো আর কি। পিছনের সাইডে এই কাপড়টাকে এনে এভাবে মুড়িয়ে আর একটি সেলাই দিয়ে দিব।
দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল একটি গাঁট। তারপরে দেখুন একটি পার্ট সোজা পাশটা উপরের দিকে রেখে আর একটা পিছনের দিকে রাখবো, মানে সোজা পাশটা মুখোমুখি করে কাঁধটা এভাবে সমান করে ধরে কাঁধের জয়েন্টটা দিয়ে দিব। সোজা পাশটা মুখোমুখি করে হাফ ইঞ্চি কাপড় উপরের দিকে মাপ অনুযায়ী রেখে তারপরে সেলাই দিয়ে দিব। অবশ্যই ডাবল সেলাই দিতে হবে কাঁধের এই জায়গাগুলোতে। সেলাইয়ের আগে এবং পিছনে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে যাতে সেলাইগুলো ছুটে না যায়। এতটুকু হয়ে যাওয়ার পরে আমি গলায় পাইপিং দেব। তো পাইপিং দেওয়ার জন্য এখানে আরও এক টুকরো কাপড় নিয়েছি, 1.5 ইঞ্চি চওড়া করে আইডিয়া করে আমি এই টুকরো কাপড়গুলো আড়া করে কেটে নিচ্ছি। এবার দেখুন আমি এখানে জয়েন দিয়ে একটু লম্বা করে নিব এই পটির কাপড়টা, যেহেতু টুকরো কাপড় দিয়ে তৈরি করছি। আর আপনাদের কাছে যদি বড় কাপড় থাকে, লম্বা কাপড়, তাহলে আর এইভাবে সেলাই করার প্রয়োজন হবে না। তো সেলাই করে নেওয়ার পরে সাইডে একটু কেটে দেব এই পটির কাপড়টাকে, যতগুলো লাগবে আর কি ততগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এতটুকু হয়ে যাওয়ার পরে আমি পিছনের সাইড থেকে এই যে গাঁটটা তৈরি করেছি এখান থেকে আমি এই সেলাইটা ধরবো। তো হাফ বডিটাকে আমি সোজা পাশটাকে পিছনের দিকে দিয়ে উল্টা পাশে আমি এই পট্টিটা লাগাচ্ছি। আর অবশ্যই এই পট্টিটা জয়েন দেওয়ার জন্য ফিতার জন্য 6 থেকে 7 ইঞ্চি কাপড় এক্সট্রা সামনের দিকে রাখবো। তারপরে এই যে এইভাবে ধরে সেলাই করে নেব। 2 সুত পরিমাণ কাপড় সেলাইয়ের জন্য বাইরের দিকে রেখে তারপরে যেভাবে সেলাইটা করব। আর অবশ্যই পট্টির কাপড়টা টেনে টেনে সেলাই করতে হবে। পট্টির কাপড়টা এভাবে টেনে টেনে সেলাই করব। দুনো সাইডে 6 থেকে 7 ইঞ্চি লম্বা করে পট্টির কাপড় বাড়িয়ে রাখতে হবে। তারপর রাউন্ড জায়গাগুলোতে কেচে দিয়ে এভাবে একটু কেটে নিয়েছি। এবার দেখুন এই পট্টির মাঝখানে এই যে কোনা কাপড়টা কেটে তারপরে প্রথমে মুড়িয়ে এই সাইডে একটি বাঁশ দিব, এই সাইডেও একটি বাঁশ দিব। এই যেভাবে বাঁশ দিয়ে যেভাবে আমরা ফিতা তৈরি করি আর কি, সেভাবেই এই মাথা থেকে সেলাইটা স্টার্ট করব। একদম একই মাপে এই যে গলার পাইপিংটা দিয়ে দিব এই মাথা থেকে নিয়ে ও মাথা পর্যন্ত। এখানে এক্সট্রা করে হুক বা বোতাম লাগানোর আর প্রয়োজন হবে না। দেখতেও খুব বেশি সুন্দর লাগবে যখন এখানে এই পট্টির মাথায় দুইটা ফুল লাগাবো। অনেকেই হয়তো পারেন, আর যারা না পারেন তাদের জন্য আমি ফুলটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি বাঁশ দিয়ে আরও একটি বাঁশ দিয়ে দিব। তো আরও একটি বাঁশ দিচ্ছি, সর্বমোট 3টা বাঁশ দিলাম। তারপরে এভাবে রাউন্ড করে এই কাপড়টাকে কেটে আঁকা বাঁকা কাপড়টুকু কেটে ফেলে দেওয়ার পরে দেখবেন গোল এক টুকরো কাপড় হয়েছে। এই কাপড়টাকে আরও একটি ভাঁজ দিব সোজা পাশে। ভাঁজ দেওয়ার পরে এই মাঝখানে পটির কাপড়টাকে রাখবো, মানে পট্টিটাকে রাখবো আর কি, রেখে আরও একটি ভাঁজ দিয়ে দিব। দিয়ে সেলাই করে নিব। সেলাইয়ের প্রথমে এবং শেষে ডাবল সেলাই দিতে হবে যাতে এই ফুলটা ছুটে না যায়। কত সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেছে দেখুন, দেখতেও খুব বেশি সুন্দর লাগবে যখন বেবি পরবে।
এতটুকু হয়ে যাওয়ার পরে আমি যেভাবে গলায় পাইপিং লাগিয়েছি সেমভাবে হাতার সাইডেও পাইপিং লাগিয়ে নেব কেটে রাখা আড়া কাপড় দিয়ে। পাইপিংয়ের জন্য অবশ্যই কাপড় আড়া করে কাটতে হয়। তো দেখুন উল্টা পাশে লাগিয়ে নিচ্ছি। হাফ বডিটাকে এভাবে রেখে সোজা পাশটা নিচের দিকে রেখে উল্টা পাশে পট্টিটা লাগাচ্ছি। আর অবশ্যই পট্টিটা টেনে টেনে সেলাই করতে হবে। তারপর এভাবে কেটে সোজা পাশে এনে তারপর এভাবে মুড়িয়ে সেলাই করতে হবে। আমি লিলেন কাপড় আর জর্জেট কাপড় দিয়ে এই ফ্রকটি তৈরি করছি, আপনারা যে কোনো কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। সেম মাপের ফ্রকটি তৈরি করতে চাইলে 1.5 গজ কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। এতটুকু হয়ে যাওয়ার পরে এই সাইডে সেলাইটা আমি দেখিয়ে দেওয়ার জন্য এখানে লেস লাগিয়ে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে লাগাতে পারেন, আর নয়তো এমনিতেও খুব সুন্দর লাগবে। তো দেখুন এই সাইড থেকে ধরে এভাবে দুনো সাইডে সেলাই করে নেওয়ার পরে নিচে আরও একটি সেলাই দিয়ে দিব। সামনের পাটে এই মাঝখানে একটু চুক্কা থাকবে প্রিন্টের কাপড়ের, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। কুচি দেওয়ার জন্য এখানে কুচির পাটটাও নিয়ে নিলাম। 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে তারপরে ছোট ছোট করে কুচিটা দিয়ে এভাবে দিয়ে দিব। কুচিটা দেওয়ার পরে হাফ বডির পাটটা নিয়ে সমান করে এভাবে এই মাথা থেকে ধরে ওই মাথা পর্যন্ত মিলিয়ে দেখতে হবে এক সমান আছে কিনা, যে কোনোভাবে সমান করে নিতে হবে। তারপরে কুচির পাটটা উপরের দিকে রেখে প্রথম যে কুচি দেওয়ার জন্য সেলাই করেছি সেই সেলাইয়ের কাজ ঘেঁষে সেলাইটা দিয়ে দিব, যাতে কমপ্লিট হওয়ার পরে সেলাইটা বাহির থেকে দেখা না যায়। অবশ্যই দুটো করে সেলাই দিতে হবে, আর যদি চাপ সেলাই দেওয়া হয় তাহলে একটা করে সেলাই দিলেই হবে। তো আমি একটি সেলাই দিয়েছি, এভাবে উল্টিয়ে নিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। তারপরে যেটা করব, দেখুন সোজা পাশে এনে হাফ বডির উপরে চিকন করে একটি চাপ সেলাই দিয়ে দিব, এতে করে সেলাইটা অনেক শক্ত হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে কেটে রাখা এক কালারের প্রিন্টের এই যে কাপড়টা, কুচির কাপড়টা নিয়ে নিলাম। এই কাপড়টাকে এক সাইডে মুড়িয়ে এভাবে চিকন করে একটি সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে দুনো সাইডে একসাথেই চিকন করে সেলাইটা দিয়ে দিতে পারেন। আমি একটি সাইডে আগে সেলাই করছি, পরে আরেকটি সাইডে সেলাই করব। তো একটি পার্ট আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি, আর একটি পার্ট আমি অফ ক্যামেরায় সেলাই করে নেব। তো দেখুন যে সাইডে আমি সাইডে সেলাই করেছি সেই সাইডে কুচি স্টার্ট করছি, আর সেলাইগুলো হাফ ইঞ্চি নিচ থেকে করব আর কি, হাফ ইঞ্চি কাপড় উপরের দিকে রেখে সেলাই করে নিব। তো সেমভাবে দুনো পাটের দুই সাইডের কুচির জন্য দুটো পাট আমি একসাথে এই যে দেখুন সেলাই করে নিচ্ছি। আর এই কুচির পাটগুলো আমি 43 ইঞ্চি চওড়া নিয়েছি, দুই সাইডের কুচির জন্য দুইটা পাটই 43 ইঞ্চি চওড়া ছিল।
তো তারপরে দেখুন এই কুচির পাটের সাথে সমান করে দেখতে হবে এক সমান আছে কিনা, কুচি দিয়ে বা ছাড়িয়ে সমান করে নিতে হবে। তারপরে প্রথম যে কুচির জন্য আমি সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের উপরে এভাবে সেলাই করে নেব। এক কালারের কাপড়টা হাফ ইঞ্চি নিচে রাখবো আর প্রিন্টের কাপড়টা হাফ ইঞ্চি উপরে রাখবো, রেখে এভাবে সেলাইটা করে নেব। পিছনের পাটটাও সেমভাবেই সেলাই করে নিয়েছি। তারপরে দেখুন সাইডে জয়েন দেওয়ার জন্য এভাবে ওপেন করে রাখবো, রেখে একটি সোজা পাশ আরেকটি সোজা পাশের উপরে এভাবে সোজা পাশটা মুখোমুখি রেখে সাইডে এভাবে ধরে মাপ অনুযায়ী সেলাইটা দিয়ে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে বডিটা মেপে সেলাই করতে পারেন। তো আমি আইডিয়া করেই সেলাই করে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি সাইডে বেল সেলাই করে রেখেছিলাম, সেই কোমরের সেলাইয়ের উপরে এই ফিতা বা বেলটাও জয়েন দিয়ে দেব। সাইডে সেলাই করার সময় এই যে দেখুন কোমরে যে জয়েন্টটা আছে এই জয়েনের উপরে এই সেলাইটা দিতে হবে। তারপর সোজা করে একদম সাইডে সেলাইটা দিয়ে দিতে হবে। যেহেতু জর্জেট কাপড় এদিক দিয়ে সুতা বের হতে পারে, এই জন্য আমি পরে এইভাবে সেলাই করে নিব মুড়িয়ে, তার আগে এই সাইডে সেলাই করে নিই। দুনো সাইডে সেলাইটা একইভাবে করে নিচ্ছি। আমি এই বেবি ফ্রকটি 3.5 বছর বেবির জন্য, মানে 3.5 থেকে 4 বছরের বেবির জন্য এই বেবি ফ্রকটি আমি তৈরি করেছি। আপনারা কত বয়সের বাচ্চার জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। টুকরো কাপড় দিয়ে দেখুন কত সুন্দর একটি বেবি ফ্রক হয়ে গেছে। আমি লিলেন কাপড় আর জর্জেট কাপড় দিয়ে তৈরি করছি, আপনারা যে কোনো কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। তারপরে দেখুন একদম কর্নারে নিচে মুড়িয়ে একটি চিকন সেলাই দিয়ে দিব। এই সেলাইটা আপনারা চাইলে উপরে যে সেলাইটা দিয়েছি সেই সেলাইয়ের সাথেও দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সটে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে যখনই ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর একটি করে শেয়ার করবেন।